vitamin C আমাদের প্রচুর উপকার করে। পর্যাপ্ত পরিমাণে vitamin c পাওয়ার জন্যে নিয়মিত আপনার খাদ্য তালিকাতে ক্যাপসিকাম, গ্রিন পেপার যোগ করুন। কাঁচা ক্যাপসিকাম স্যালাডের সঙ্গে মিড মর্নিং অথবা মিড আফটারনুনে খান, পর্যাপ্ত পরিমাণে vitamin c পাবেন। 100 গ্রাম যদি ক্যাপসিকাম আপনি খান, হাফ কাপ কুচিয়ে কুচিয়ে স্যালাডের সঙ্গে ক্যাপসিকাম খান, 95 mg vitamin C পাবেন। ছেলেদের জন্য ডেলি 90 mg vitamin C প্রয়োজন, মায়েদের জন্য ডেলি 75 mg vitamin C প্রয়োজন। আর 100 গ্রাম ক্যাপসিকামের মধ্যে 95 mg vitamin C পেয়ে যাচ্ছেন। তাই আপনার খাদ্য তালিকাতে আপনি যদি নিয়মিত ক্যাপসিকাম খান তাহলে পর্যাপ্ত পরিমাণে vitamin c পাবেন, যা vitamin c আমাদের ঠান্ডা প্রতিরোধ করা, ইমিউনিটি বুস্ট করা, স্কিন গ্লো করা অনেক কিছু উপকার করবে। তাই নিয়মিত ক্যাপসিকাম খান।